अभी सेल्फ सर्विस और देने वाला कोई नहीं।
Don't forget to like, comment and share.
Hello friends, welcome back to our channel Bhalo Basha R Momo. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার গত ভিডিওতে আমি মোমোর বার্থডে সেলিব্রেশনের যে প্রিপারেশন সেটা শেয়ার করেছিলাম। এখন তোমরা দেখতে পাবে আমাদের বার্থডের আসল সেলিব্রেশন। তো তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
अजय भैया, दीदी कहाँ है?
শুভ।
इधर देखो।
চলো তোমাদের সাথে এখন আলাপ করাই। মোমোর ডান দিকে রয়েছে আরোহী, ওরা আমাদের ফ্ল্যাটেই থাকে, বাট ওর বাবা মা এখনও আসেনি। তারপরে রয়েছে জিয়ান, তারপরে রয়েছে আমার তেলেগু টিচারের ছেলে। বাঁদিকে প্রথমে রয়েছে আমায়রা, তারপরে রয়েছে রিশান, তারপরে উষারানী টিচারের মেয়ে, আর তারপরে হচ্ছে তেলেগু টিচারের মেয়ে।
আরে এটা চালিয়ে দে, চলে আয়, চলে আয়।
আমি যাবো না, লজ্জা লাগছে।
চলে আয়। হ্যাঁ বাস
চলো
কাটো।
চলো এভরিওয়ান।
একটু বাঁদিকে।
আবার আরেকবার, আরেকবার। Happy birthday Momo, happy birthday.
এই কৃষি কৃষি সবাই চলে যাচ্ছে।
Happy.
সবাই সবাই কাটো একবার, সবাই করো একবার করে কাটো।
আচ্ছা, সবাই একবার করে কাটার সুযোগ পাবে। চলো এক সেকেন্ড দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট।
মারো মারো মারো। আরোহী, এই যে আরোহী, দেন আমায়রা, জিয়ান।
আন্টি আমার
খাইয়ে দেবে তাকে।
এই চালিয়েছি।
চলছে।
ये मेरे पास इतना शांत बैठा है, यही है।
ওয়েট ওয়েট ওয়েট,
ওরে ভগবান,
ইয়েটা কোথায়? কাটার ইয়েটা?
কাটাই যে এখন সরে যাচ্ছে নাকি? আচ্ছা সবাই খাই দাও একটু একটু করে।
Happy birthday Momo. Okay, happy birthday,
नहीं दीदी, मैं संभाल के पकड़ा हूँ, आप टेंशन मत लीजिए।
happy birthday Momo बोलो। मैं क्या बोलने जा रही थी? हैप्पी बर्थडे रिशान।
সবাইকে দে।
नहीं, वो उसको पसंद नहीं। ये तो बहुत मोमो प्लीज।
केक केक केक, थोड़ा केक ले जाओ बेटा। केक केक।
ओके,
তুমি নেবে।
কেটে দেবে, দাঁড়াও।
अभी ये थोड़ा
जुबी का क्या करें? जुबी को रहने दे, मत खिला। क्यों उसका निकला था क्या अभी?
खा लो, खा लो, थोड़ा सा, थोड़ा सा खा लो।
এখন শুরু হচ্ছে গিফট দেওয়া পর্ব, সাথে হচ্ছে ফটো সেশন। সবার প্রথমে যাদের দেখছো অজয় ভাইয়া, দিদি আর সুবি। এই দাদা হচ্ছে রাহুলের ডিপার্টমেন্টের স্টাফ, সাথে তার ওয়াইফ আর দুই বাচ্চা। আচ্ছা, এখন তোমরা যাদের দেখছো এ হচ্ছে আমার ফ্ল্যাটের নেবার, ওরা একদম ওপরের ফ্লোরে থাকে। আচ্ছা, এও হচ্ছে আমাদের ফ্ল্যাটের নেবার, এর বাবা মায়েরও আসার কথা ছিল বাট ওরা এখনও আসেনি। আচ্ছা, একে তো তোমরা খুব ভালো করেই চেনো, অনন্যা, ওর হাজব্যান্ড হচ্ছে এনজিআরআই রিসার্চ স্কলার আর ওরা হচ্ছে বাঙালি। আচ্ছা, এ হচ্ছে আমার স্কুলের তেলেগু টিচার, তার হাজব্যান্ড আর তার দুই বাচ্চা। একে তোমরা যে দেখছো এও হচ্ছে আমার স্কুলেরই টিচার, ও প্রাইমারি ক্লাসের টিচার, তার সঙ্গে ওর হাজব্যান্ড আর হচ্ছে ওর মেয়ে। আচ্ছা, এখন তোমরা যাকে দেখছো খুব চেনা মোমোর প্রিয় জিয়ান দাদা আমায়রা, তার মা আর বাবার সঙ্গে মোমো এখন ছবি তুলছে। আচ্ছা, সবার শেষে হচ্ছে প্রিয় রিশান দাদার মাম্মি আর ড্যাডির সঙ্গে। দেখো ওর চোখটা সব সময় হচ্ছে গিফটের দিকে ঘুরছে। এখন সবার শেষে আসছে হচ্ছে একটা গ্রুপ অফ আঙ্কেলের দল। আচ্ছা, এই আঙ্কেলটা যদি না থাকতো তাহলে তো মোমোর বার্থডেটা এত সুন্দর করে হতোই না, কারণ ওরা এত পরিশ্রম করেছে আজকে, তোমরা তো সেটা সব ভিডিওতে দেখতেই পেরেছো। এখন তোমরা যাদের দেখছো তারা হচ্ছে আমাদের বাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ সদস্য। বাঁদিকে দিদি আর ডান দিকের আন্টির মাঝখানে রয়েছে দিদির ভাইঝি। তো দিদি আর আন্টি যদি না থাকতো আমার পক্ষে মোমোকে সামলে স্কুল করা কোনোভাবেই সম্ভব ছিল না। আর ওদের সাথে আমাদের সম্পর্কটা ভীষণ ভালো।
এই প্লিজ এখন না, এখন কেউ গিফট খুলবি না, তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু মোমোকে আমি বাঁচাতে পারবো না। Please please. ए वो उधर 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 चिप्स।
বড়দের জন্য thank you, thank you.
ठीक हुआ मूड थोड़ा? मूड अभी भी स्माइल नहीं है, अभी भी नहीं। क्या हुआ?
हेल्थ ये सुई के लिए अलग है।
हाँ, क्या हुआ उसके?
हाँ, ये सुई का सुई बस पेट अभी ये आज सुई के लिए थोड़ा थोड़ा केक इसलिए कि केक खाने के बाद खाने का इच्छा नहीं होता है।
उधर क्या करा?
फ्लेवर কি ছিল?
তো তোরা গেস্ট আমার, এখান থেকে নিয়ে নাও। এটা কে? এটা কে? মোমো বার্থডে আজকে? শুভ,
Happy birthday, happy birthday.
মোমোর এই জন্মদিনের ছোট্ট আয়োজনে যে মেনু ছিল সেগুলো হলো ভেজিটেবল চপ, লুচি, ছোলার ডাল, salad, fried rice, paneer, chicken, তারপরে ছিল বাঙালি চাটনি ও পায়েস।
শান্তই আছে। কোথায় আমার জন কোথায়? ওই যে এদিকে যাও।
এটা thank you বলো।
Bye, have a nice day.
হ্যাঁ By করে দাও, By করে দাও।
Bye. Bye. Good boy. Have a nice
ये जगह अच्छा লাগে সত্যি। সোহাগ, তোর ভাগ্য ভালো যে তুই এদের পেয়েছিস। এই যে পোলাপানকে। হ্যাঁ না बुफे सिस्टम भैया, अभी सेल्फ सर्विस और देने वाला कोई नहीं है। <laughs> हो गया, जा रहे भाई।
किसी दे रहा बेटा, किसी।
এখন তোমরা যাদের দেখছো তারাও হচ্ছে আমার ফ্ল্যাটের নেবার, আর এরা হচ্ছে উডবি মাম্মি ড্যাডি।
ভালো করে খা, কমতি কমতি রাখিস না। তুই তো গিফট আনিসনি।
আমরা কেউই জানি, আমাদের গিফট অর্ডার হয়নি এখনো।
হ্যাঁ না আকাশ, বেরোস না আকাশ, প্লিজ। আমার এতটা চিকেন হা করে থাকবে যে আমার খাওয়ার লোক নেই। আয় আকাশ, আয়, বস আকাশ।
তুমি যদি এভাবে না বলতে আমি বেরিয়ে যেতাম।
শুভ, अब तुम अपने डैडी के पास चले जाओ। আরে সেই ইয়ে ছিল না খড়গপুরে বারবি, এ পুরো বারবির ডুপ্লিকেট কপি। হ্যাঁ না, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি দুপুরবেলা, ঘুমিয়েছে ও।
কি দাদা কি খুলছে?
মোমো কি ওটা? তুমি সমস্ত গিফট খুলে নিয়েছো, তুমি এটা কিন্তু আর খুলবা না। না মামা প্লিজ, সব খুলে নিয়েছিস, দেখ তো কি করেছিস দেখ। আমাকে একটা গিফটও দেখতে দিস না মা, এটা কর। আমার রান্নাটা কেমন লাগছে? ভালো?
চলো একলা চলো একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
चलो छोड़ कर अभी भरा नहीं, अभी तो आए हो
बाहर बन के
দাদা একটু হয়ে যাক গানটা, করো করো।
एक तो मुड़िया गा दो यार संदीप।
नहीं है।
लड़की वाले पूछेंगे
एक कविता सुना दो।
गाना
गाना आता है कि नहीं?
नहीं, नहीं आता। गाना नाको।
गाना ले दू।
गाना ले दू, ले दू गाना।
Na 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 na. Give me some sunshine, give me some rain, give me another chance I will go up once again. Give me some sunshine, give me some rain, give me another chance and I go up once again.
साथ वो नहीं है माइक, उसमें लगा करके धरो इनको।
नेक्स्ट टाइम
वो स्टैंड रखा हुआ है।
কি কি
গিফট ছাড়া এসে তাকে বাজিয়ে একটু।
হ্যাঁ, ও হয়তো ওটাই ধান্দা করে এসেছিল। হ্যাঁ।
সেই আমি আর পরের বার গিটার আনছি, দাঁড়াও।
না না, প্লিজ প্লিজ, এটা তুই করিস না, এটা তুই করিস না। হরিশান, তুই কদিন নিয়ে এটা রেখে দে তোর কাছে, একটু ভালো করে বাজিয়ে। আরে সেম এও সেম, এসে এত বাজিয়েছে, তারপর ও তারপরে ও জন্মদিনে ওইটাই গিফট করা হয়েছে জানো। আগে যদি
दीदी तो वही गिफ्ट किया था, ये चले गया। Bye bye বাবু, বাই।
এনাকে দেখুন, ইনি গিফট ছাড়া এসেছেন এবং খেয়েছেন এবং টিফিন কোটেও নিয়ে এসেছেন।
কোথায়? Where is my tiffin box?
Tiffin কোটেও নিয়ে এসেছেন।
আকাশ, কটা এনেছিস টিফিন বক্স?
আমি তিন চারটে।
চারটে টিফিন বক্স নিয়ে এসেছেন।
এরা কেমন মানুষ দেখুন। दीदी उसके आंखों में ना लग जाए। Ananya, good night. Tiffin box নিয়ে এসে টিফিন বক্স আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ই রাম, মোমো মোমো করিস না বাবা, করিস না মোমো, করিস না। দেখ সোহাগ, দেখ পাওয়া গেছে টিফিন বক্স।
তুই এলি বলি ছাদে চ, তারাই কোথায় রাখি? সিল খোলা কি নয়?
সিল খোলা ভাই, ও এই সিলটাই খোলা হয়নি এখন তুই ভাব।
তাহলে তো
চলো ব্যাস আজই হচ্ছে, চলো।
আরে দূর, ওটা খেয়ে তোরা মরে যাবি।
আরে এটা খেয়ে তোমাকে কেন এই প্লাস্টিকের বোতল।
তুই চুপ থাক, তুই সায়েন্টিস্ট হচ্ছিস, ওর কিছু হলে বুঝতে পারছিস তুই জেলে যাবি।
আমি মরে যাবো সেটা নিয়ে চাপ নেই, তুমি মরে যাবে সেটা নিয়ে চাপ নেই।
ওটা হচ্ছে জিও কেমিস্ট্রি আইসিডিডিএস
করবো ভাই।
একটু টেস্ট কর, ওটা কি হার্মফুল আছে কিনা।
কোনো রেয়ার আর্থ এলিমেন্ট আছে কিনা, লিথিয়াম ফিথিয়াম।
না না, কোনো পয়জনিয়াস তোমার কোনো এলিমেন্ট কিছু বলে
টাটা, বাই বাই।
হ্যাঁ চল, বাই করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট।
টাটা, আসো।
হ্যাঁ
টাটা টাটা। পরবেলা আলু কেন?
এসে খেয়ে খেয়ে যাবো।
হুম হুম,
আচ্ছা দাদা, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, তুমি আবার এসো,
আরে
ও তো হায়দ্রাবাদেই থাকে,
ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
এখানে আছি, অসুবিধা নেই। অবশ্যই অবশ্যই।
তোমার ওদিকে যদি কখনো যাই তাহলে
চলো
Thank you.
হবে দেখা।
চলো
চলো দিদি, bye bye.
সব ব্লগে চলে যাবে।
Bye bye, tata, good night.
চলো, tata.
Good night. Abhishek, তুই আবার চলে যাস না।
আজকের বার্থডে পার্টিতে একদম আমাদের ক্লোজ সার্কেলের মধ্যে যারা রয়েছে শুধুমাত্র তাদেরই আমরা ডেকেছি এই কারণে, কারণ যেহেতু এই বছর আমরা ঘরে সেলিব্রেশন করেছি না, আমাদের ঘরের জায়গাটা অনেকটাই ছোট, ওই জন্য ইচ্ছা থাকলেও অনেকেই আছে যাদের আমরা ডাকতে পারিনি। আশা রাখি যে পরের বছর নিশ্চয়ই তাদের ডাকবো এবং আরও সুন্দর করে সেলিব্রেশন করব। তো বন্ধুরা, সকাল রাত সব কিছু মিলিয়ে এত বেশি কাজকর্ম হয়ে গেছে, এখন আর একটু এনার্জি নেই। তো সেই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে সারাটা দিন আমাদের ভীষণ ভালো কেটেছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, good night.